আপনি জানেন না এটা লেডিস হোস্টেল আপনি কেন আপনার বয়ফ্রেন্ডকে এখানে আসতে বললেন তাও আবার এত রাতে আপনি ছাড়াও যে আমরা দুজন এখানে থাকি সেদিকে আপনার খেয়াল আছে আপনি দারুণকে টাকা খাইয়েছেন আমি কালকেই দারুণের নামে বিচার দিব টাকার বিনিময়ে কি অনৈতিক কাজ করছেন উনি হিয়া রেগে গিয়ে সেতুর গাল চেপে ধরে বলল যত বড় মুখ নয় তত বড় কথা তুই আমাকে চিনিস এখানে আসলে এক মাস হলো না এসেই পণ্ডিতি শুরু করে দিয়েছিস পণ্ডিতি কি দেখলেন আমি আমার নিরাপত্তার জন্য বলেছি তাছাড়া এই হোস্টেলটা তো আর আপনার না যে আপনি আপনার মন মতো চলবেন এখানে আমরা থাকি তাই কোনো কিছু করার আগে আমাদের থেকে অনুমতি নিতে হবে যদি অনুমতি নিতে না পারেন তাহলে এমন কাজ করবেন না দেখেছিস কাকলি মেয়ের মুখ দিয়ে খই ফুটছে একে কি করা যায় বলতো আমার কিন্তু রাগ মাথায় উঠে যাচ্ছে ওকে আমি খুন করে ফেলব ওর মুখটা সেলাই করে দে আর যেন কথা বলতে না পারে আমরা এতদিন হলো এই হোস্টেলে আছি আমরা এমন গলাবাজি করতে পারলাম না দুদিন হলো এসেছে আবার গলাবাজিও শুরু করে দিয়েছে এখানে আমি আপনাদের গোলামি করতে আসি আসিনি যে আপনারা আমাকে যা বলবেন আমি তাই করব আমি এখানে আপনাদের টাকায় খাচ্ছিও না থাকছিও না আমি আমার বাবার টাকায় খাচ্ছি থাকছি সেখানে আপনারা অন্যায়মূলক কাজ করবেন আমি চুপচাপ সহ্য করব এটা হবে না দেখো নতুন এসেছ ভালোভাবে বলছি আমরা এখানে খারাপ কিছু করছি না আমার বয়ফ্রেন্ড আসবে আমাকে কিছু বই দিয়ে আবার চলে যাবে তুমি হয়তো জানো না আমাদের পারিবারিক অবস্থা খুব একটা ভালো না অনেক কষ্ট করে আমাদের সংসার চলে আমার বয়ফ্রেন্ডই সব কিছু জানে তাই তো সে আমাকে পড়াশোনার দিকে অনেক সাহায্য করে সেজন্য জন্য আমি তোমাকে একটু বকাবকি করলাম তুমি কিছু মনে করো না তুমি আমাদের থেকে বয়সে ছোট আমরা তোমার থেকে বয়সে বড় আমরা যা বলবো তুমি তাই করবে তা না করে বেয়াদবের মতো মুখে মুখে তর্ক করছো তাহলে আপনারা আমার গায়ে হাত তুলেন কেন বিষয়টা আমাকে ভালোভাবে বুঝিয়ে বললেই পারতেন আর বইগুলো আপনি দিনের বেলাও নিতে পারতেন রাতের বেলায় কেন নিতে হবে দিনের বেলা নিলে সেটা সবার চোখে পড়ে যাবে আর আমার বাবার কানে যদি এসব খবর যায় তাহলে আমার বাবা আমাকে শেষ করে ফেলবে বাবা জানে আমি ছোটোখাটো জব করে নিজের পড়াশোনার খরচ চালাই বাবাকে মিথ্যা কথা বলছেন কেন আর আপনি যে ছেলের টাকায় পড়াশোনা করছেন সেই ছেলেকে বিয়ে করবেন তার কোনো নিশ্চয়তা আছে আপনি তো তাকে ছেড়েও দিতে পারেন হিয়া নিজেকে দমিয়ে রাখতে পারলো না বসে সেতুর গালে থাপ্পড় বসিয়ে দিল তারপরে চুলের মুঠি ধরে বলল অনেকক্ষণ ধরে তোকে বুঝিয়ে বলছি আমার কথা তোর কানে যাচ্ছে না এবার বুঝতে পারবে আমি কি জিনিস তোকে এখানে খুন করে রেখে দিব কেউ বুঝতেও পারবে না আপু ছাড়ুন এখন তোর কণ্ঠ নরম হচ্ছে কেন অনেকক্ষণ ধরে ভালো করে বুঝিয়েছিলাম আমাদের সাথে না তবুও বারাবারি করলি এতদিন কিছু বলি নাই এরপরে বুঝতে পারবি আমরা কি জিনিস আমরা যদি এই হোস্টেল থেকে বের হই তোকে মেরে তারপরে বের হব চিনিস না আমাদের সরি আপু ভুল হয়ে গেছে আর হবে না প্লিজ আমাকে মাফ করে দিন আসলে এত রাতে আপনারা যদি আমাকে বিক্রি করে দেন তাই আমি ভয়ে এসব কথা বলে ফেলেছি আমাদের তো আর কাজ নেই নারী পাচার করে ফাঁসবো নাকি আমরা যা করব আমাদের সাথে তালে তাল মিলাবি তাহলে আমাদের থেকে ভালোবাসা পাবি আচ্ছা আমার ভুল হয়ে গিয়েছে এখন থেকে আমি আপনাদের মন মতো চলব আপনারা যেভাবে চলতে বলবেন আমি সেভাবেই চলবো তাদের কথার মাঝেই করানারলো কেউ হিয়া গিয়ে দরজা খুলে দিল সেতু দরজার দিকে তাকিয়ে দেখলো একটা বোরকা পরা মেয়ে দাঁড়িয়ে আছে তাদেরকে সেতু চোখ মুখ কুচকে তাকালো হিয়া মেয়েটিকে রুমের মধ্যে নিয়ে আসতে আসতে বলল তোমাকে না বলেছি বেশি রাত করে আসবে না তাহলে এত রাত করে আসছো কেন তুমি জানো না এত রাত করে আসলে আমার ম্যানেজ করতে কত সমস্যা হয় বইগুলো এনেছো তাড়াতাড়ি বইগুলো দিয়ে বিদায় হও মেটা নতুন নাকি দেখতে তো বেশ সুন্দর কোনিয়ারে পরে মেয়েটা আর বলো না নতুন এসেছে খুব পাকনা গজিয়েছিল পাকনা ছোট করে দিয়েছি আমার সাথে মুখে মুখে কথা বলে কত বড় সাহস দিয়েছি কয়টা লাগিয়ে একদম বাধ্যমেই হয়ে গিয়েছে ছোট মেয়ে বলবা মারার কি দরকার কেন তোমার পছন্দ হয়েছে বুঝি এত দরদ লাগছে কেন ওর জন্য যদি এতই যখন দরদ লাগে তাহলে ওকে তুমি তোমার সাথে নিয়ে যাও কি যে বলো তুমি আমি তোমাকে ভালোবাসি আমি কেন ওকে আমার সাথে নিয়ে যাব এসব কি ধরনের কথাবার্তা আমার উপরে কি তোমার এতটুকু বিশ্বাস নেই আছে জন্যই তো বললাম না হলে কি বলতাম অন্য কোনো ছেলে হলে ওকে নিয়ে এতক্ষণে চলে যেত তুমি তো সবার থেকে আলাদা এই জন্য তোমাকে আমার এত ভালো লাগে আমি তোমাকে বললাম নিয়ে যেতে আর তুমি বলে আমাকে এর থেকে খুশি আর কি আর লাগে কথাগুলো বলতে বলতে চোখে সেতুর দিকে তাকালো সেতু ভয়ে দৃষ্টি নত করে আছে হাত পা দেখে ইফাদ হালকা হাসলো হেসে সেতুকে উদ্দেশ্য করে বলল তুমি কিন্তু দেখতে খুব মিষ্টি তুমি তোমার আপুদের সাথে মুখে মুখে তর্ক না আপুরা যা বলবে তাই করবে আপুদের থেকে ভালোবাসাও পাবে আর আপুদের কথা অবাধ্য হলে এখানে থাকতে পারবে না তখন কার কাছে গিয়ে থাকবে বলো তো এত রাতে হোস্টেল খুঁজে বের করাও কম কথা না আমি না বুঝিয়ে আপুদের সাথে বাজে ব্যবহার করে ফেলেছি আর হবে না আমি আপুদের মনের মতো হয়ে চলবো আপনারা যা বলবে আমি তাই করব। একদম মন মতো হয়ে লক্ষ্মী বুঝতে আপুদের পেরেছ আচ্ছা তোমরা আজ থাকো আমি আসছি অনেক রাত হয়ে গিয়েছে কেউ দেখলে সমস্যা হয়ে যাবে হিয়া দেখে শুনে থেকো নিজের খেয়াল রেখো আর খাবারগুলো সময় মতো খাবে একদম অনিয়ম করে খাবার খাবে না তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না এটা মাথায় রেখো বলে ইফাদ এক মুহূর্ত দাঁড়ালো না দ্রুত পায়ে বেরিয়ে গেল ইফাদ চলে যেতে হিয়া সেতুকে টানতে টানতে বিছানার কাছে নিয়ে গেল বিছানায় শুয়ে সেতুর কোলের উপরে পা তুলে দিয়ে বলল এতক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পাটা ব্যথা হয়ে গিয়েছে কোনো কথা না বলে চুপচাপ আমার পাটা টিপে দে আর রাতে রান্নাটাও তুই করবি এটা মনে থাকে যেন অনেক রাত হয়ে গিয়েছে এত রাতে রান্না করব কেন আর আমি ভালো করে রান্না করতে পারি না আবার মুখে মুখে কথা বলছিস তোর তো সাহস কম না আবার মার খাওয়ার শখ হয়েছে মার না ওকে এক হাতে কান ধরিয়ে রাখ আর এক হাত দিয়ে পার্টি পেয়ে নে তাহলে বুঝতে পারবে কত ধানে কত চাল সুন্দর কথা বলেছিস তুই বসে আছিস কেন এক হাতে কান ধর এক হাতে আমার পাটি পে আমার কথা না শুনলে আমার থেকে খারাপ কেউ হবে না একটু আগে মারের কথা ভুলে গিয়েছিস সে তো আর কোনো কথা বললো না এক হাতে কান ধরলো আর এক হাত দিয়ে পাটি পে দিতে লাগলো দু চোখ দিয়ে গড়িয়ে পড়ছে আজকে বাবা মার কথা ভীষণ করে মনে পড়ছে আজকে তার বাবা মা যদি এখানে থাকতো তাহলে এদের শিক্ষা দিয়ে ছেড়ে দিত ইচ্ছে করছে এখনই এই হোস্টেল ছেড়ে দিতে কিন্তু এই শহরে হোস্টেল ছেড়ে নতুন হোস্টেলে ওঠা খুবই কষ্টকর পরের দিন সকালবেলা হঠাৎ করে মুখের উপর পানি পরায় ধরফরিয়ে উঠে বসল সেতু বিরক্তি মাখা মুখ করে তাকিয়ে থাকলো কাকলির দিকে কাকুলি সেতুর দিকেই তাকিয়ে আছে সেতু রাগানিত হয়ে বলল এটা কেমন ধরনের ভদ্র তাপু দেখতে না আমি ঘুমোচ্ছি মুখের উপর পানি ছুঁড়ে মারলে কেন আমি কথা বললেই বলবে আমি বেয়াদবের মতো মুখে মুখে তর্ক করছি আর তুমি কি করলে একটা ঘুমন্ত মানুষের মুখের উপরে পানি ছুঁড়ে মারলে এটা কোনো ভদ্রতার মধ্যে পড়ে আমাকে বুঝাও তোমরা ঘুমালে আমি কি তোমাদের মুখের উপরে গিয়ে পানি দেই বলি কি সকালে রান্নাটা কে করবে তুই পরে পরে ঘুমোচ্ছিস উঠে তাড়াতাড়ি রান্না করতে যা আমাকে কি চাকর পেয়েছ আমি কেন রান্না করতে যাব রান্না তো আনটি করে দিয়ে যায় আনটির কাজ আমি কেন করতে যাব। আনটিকে তো এমনি এমনি টাকা দিয়ে রাখা হয়নি তুই আবার মুখে মুখে কথা বলছিস তোর এত বড় সাহস সেতু রেগে গিয়ে হাতের কাছে থাকা ফুলদানিটা হাতে তুলে নিল নিয়ে কয়েক ঘা কাকলি শরীরে আঘাত করলো কাকলি চিৎকার করার আগে সেতু চিৎকার করতে করতে বলল আপু প্লিজ আমাকে মেরো না আমি রান্না করতে পারি না বিশ্বাস করো আমি যদি রান্না করতে পারতাম তাহলে তোমাকে রান্না করে এনে দিতাম কিন্তু আমি রান্না করতে পারি না আনটি এসে রান্না করে দিয়ে যাবে একটু অপেক্ষা করো আমাকে এভাবে মেরো না আমার খুব লাগছে চিৎকার চাচামেচি শুনে হিয়া ব্যালকনি থেকে এসে বলল কাকুলি কি হয়েছে এভাবে চিৎকার করছিস কেন তোরা দেখো না আপু আমি রান্না করতে পারি না এই কথা আপুকে বলেছি আর আপু আমাকে মারছে এটা তোর কেমন ব্যবহার কাকুলি ও ছোট মানুষ ও তাই রান্না করতে পারে না ওকে দিয়ে এসব কাজ করানো যাবে না আনটি সে রান্না করে দিয়ে যাবে তুই সত্যি কথা না জেনে আমাকে কথা শোনাচ্ছিস কেন বয়ফ্রেন্ডের টাকা চলিস তাই এত ফুটানি আসতেছে আনটিকে যে টাকাগুলো দিস সেই টাকাগুলো দিয়ে যদি অন্য কিছু করিস তাহলে সেটা কাজে দিবে এই মেয়েটাকে বসিয়ে রেখে লাভ কি আমার বয়ফ্রেন্ডের টাকায় মনে হয় আমি একাই চলি তুই মনে হয় চলিস না আমি তোকে দেখছি আর তুই আমাকে এত বারবার কথা শোনাচ্ছিস তুই আর আমার সাথে কথা বলবি না বলেই দুজন দুই দিকে চলে গেল বয়ফ্রেন্ডের পাওয়ারে এত গরম তাই না তোমার বয়ফ্রেন্ডকে নিয়েই আমি পালিয়ে যাব। তারপর দেখি তোমরা কি করো বেশ কিছুদিন পরের কথা হিয়ার কাকুলি দুজনে কলেজে গিয়েছে সেতু বাসায় বসে পড়ছিল এমন সময় দরজায় কেউ করা সেতু দরজা খুলে দিয়ে অবাক হয়ে গেল এটা তো হিয়ার বয়ফ্রেন্ড ইফাদ কি চাই এখানে তোমাকে চাই মানে এসব কি বলছেন তুমি কি চাও না আমার সাথে যেতে এদের থেকে মুক্তি পেতে এরা দুই বান্ধবী আমাকে ভুলিয়ে ভালিয়ে টাকা নিয়ে নিজেদের পড়াশোনার খরচ চালায় দুদিন পরে এরা আমাকে ঠিকই ভুলে যাবে কিন্তু তুমি অনেক সহজ সরল আমি চাই তোমাকে একটা ভালো জীবন দিতে তোমাকে আমার অনেক ভালো লেগেছিল তাই ঠিক করেছি বিয়ে করলে তোমাকেই করব কথা না বাড়িয়ে চলো এটাই সুযোগ কেউ নেই আমরা চলে যাই তারপরে ইফাত একটা চিরকুট রেখে সেতুকে নিয়ে চলে গেল কাকুলিয়ার হিয়া বাসায় এসে চেকুট পরে মাথায় হাত দিয়ে দুজনেই বসে পড়ল কলিং আর রাজের পাশে রাজের বয়সী একজন ছেলে হাসি মুখে দাঁড়িয়ে আছে রাজ শান্ত স্বরে রিমাকে রিমা ওর নাম সুমন সুমন আমার ছোটবেলার বন্ধু আর সুমন ও আমার স্ত্রী রিমা সুমন রিমা দিকে অন্যরকম দৃষ্টিতে তাকিয়ে আছে রিমা শান্ত স্বরে বলল তোমরা বাহিরে দাঁড়িয়ে কেন রাজ ওনাকে নিয়ে ভিতরে এসো সুমন ভেতরে চল রাজা সুমন বাসার ভিতরে প্রবেশ করে ড্রয়িং রুমের সোফায় বসে রিমা দরজা আটকে দিয়ে রান্নাঘরে চলে যায় খানিক পর সুমন আর রাজ ডাইনিং টেবিলে খাবার খেতে বসেছে রিমা যত্ন নিয়ে সুমন আর রাজের প্লেটে খাবার পরিবেশন করছে সুমন খাবার খেতে খেতে বলল বাহ খাবার তো খুব মজা হয়েছে নিশ্চয়ই ভাবি রান্না রাজ রিমা দিকে তাকিয়ে হাসি মুখে বলল হুম সব সময় রিমাই রান্না করে সুমন রিমার দিকে তাকিয়ে একটু হেসে বলল ভাবিহাতে হাতে নিশ্চয় জাদু আছে আমি তো ভাবির হাতে রান্না করা খাবারের পুরোপুরি ফ্যান হয়ে গেলাম রে রাজ আঙ্গুল চেটে পুটে খেতে হচ্ছে এমন অবস্থা আমার রিমা সুমনের কথায় কিছুটা লজ্জা পায় সেই দিনের মতো সুমন খাবার খেয়ে ড্রয়িং রুমে সোফায় বসে গল্প করছে রাজ শান্ত স্বরে সুমনকে বলল তুই কি থাকার জন্য কোনো ফ্ল্যাট পেয়েছিস সুমন মলিন স্বরে বলল না রে দোস্ত অনেক খুঁজলাম কিন্তু ব্যাচেলরকে কেউ একলা ফ্ল্যাট ভাড়া দিতে রাজি না ফ্যামিলিদের সাথে শেয়ার করে থাকার কথা চিন্তা করেছিলাম কয়েকটা বাসাও দেখলাম তাদের সাথে কথা বললাম কিন্তু কেউ তাদের রুম শেয়ার করতে ইচ্ছুক না আসলে ফ্যামিলি বাসাগুলোতে পরিচিত বিশ্বস্ত লোক না পেলে কেউই যাদের রুম শেয়ার করতে রাজি হয় না দেখি যদি আশেপাশে একান্ত কোনো ফ্ল্যাট না পাই তাহলে ছেলেদের হোস্টেলে উঠতে হবে রাত শান্ত স্বরে বলল ছেলেদের হোস্টেলগুলো তো অনেক দূরে আমাদের অফিসের এরিয়া থেকে অত দূর থেকে যাতায়াত করতে গেলে তো তোর মিনিমাম এক ঘন্টা বেশি সময় লাগবে আর তাছাড়া ভাড়াও তো কম যাবে না সুমন হতাশার সরে বলল তাছাড়া তো কোনো উপায় দেখছি না এই স্বল্প বেতনের চাকরিতে এতটা লম্বা লস খাড়ে নিয়ে চলতেই হবে কিছু করার নেই রাজ কিছু সময় ভেবে বলল যদি তোর কোনো সমস্যা না থাকে তাহলে তুই আমাদের ফ্ল্যাটেই একটা এক্সট্রা রুম আছে সেখানে উঠতে পারিস খাওয়া দাওয়া না হয় আমাদের এখানেই করবি এতে আমার বা রিমার কোনো সমস্যা হবে না সুমন মনে মনে এটাই চাইছিল যেন রাজ ওকে তাদের ফ্ল্যাটেই থাকার কথা বলুক সুমন খুশি হয়ে বলল না না আমার কোনো সমস্যা নেই বরং তুই আমাকে তুই তোর ফ্ল্যাটে অফার করলি এটাই আমার জন্য অনেক ভালো হলো আর রইল খাবারের বিষয় ভাবি তাতে রান্না করা সুস্বাদু খাবার খেতে পারবো এটাই আমার জন্য সুবর্ণ পাওয়া এরপর সুমন রাজের ফ্ল্যাটে একটা রুমে ওঠে কয়েকদিন পর সুমন খাবার খাওয়ার জন্য বাসে এসে কলিং বেল বাজায় কলিং বেল বাজতেই রিমা গিয়ে দরজা খুলে দেয় সুমন রিমাকে দেখে বুঝতে পারে রিমা মাত্রই গোসল শেষ করে বের হয়েছে সুমন রিমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে রিমা সুমনে তাকিয়ে থাকা দেখে বলল ভাইয়া ভিতরে আসুন সুমন বাসার ভিতর প্রবেশ করে রিমার দিকে আবারও তাকায় রিমা দরজা আটকে দিয়ে বলল আপনি ডাইনিং টেবিলে বসুন আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি সুমন ডাইনিং রুমে গিয়ে চেয়ার টেনে বসে রিমা সুমনের সামনে দাঁড়িয়ে খাবারের প্লেট রাখতে ধরলে সুমন রিমার হাত ধরে রিমার দিকে তাকায় রিমা অবাক সরে বলল ভাইয়া আপনি আমার হাত ধরলেন কেন আমার হাত ছাড়ুন এই বলে রিমা এক টানে সুমনের হাতের ভাস থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে সুমনকে আর খাবার বেড়ে না দিয়ে নিজের রুমে চলে যায় সুমন একাই খাবার বেড়ে নিয়ে খাওয়া শেষ করে অফিসে চলে যায় রাতে রাজ বাসায় ফিরে রুমে প্রবেশ করে দেখে রিমা মাথা নিচু করে বিছানায় বসে আছে রাজ শান্ত স্বরে প্রশ্ন করলো কোনো সমস্যা হয়েছে রিমা ওভাবে মাথা নিচু করে বসে আছো কেন প্রথম দিন থেকেই তোমার বন্ধুরা আমার দিকে অন্যরকম ভাবে তাকানোর বিষয়টা আমি খেয়াল করেছিলাম রাজ উনি আমার দিকে খারাপ নজরে তাকিয়ে থাকেন সব সময়। আর তোমরা তো একই অফিসে চাকরি করো তাহলে তুমি আর উনি আলাদা সময় খাওয়ার জন্য বাসায় আসো কেন আর আজকে দুপুরে খাবার দেওয়ার সময় তোমার বন্ধু তো আমার হাত এমনভাবে ধরেছিলেন সারা নামই নিচ্ছিলেন না ওনার এমন অস্বাভাবিক আচরণগুলো আমার ভালো লাগছে না রাজ তুমি না থাকাকালীন ওনার উপস্থিতি আমাকে ভীষণ অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলে রাজরিমার কথাগুলো গুরুত্বের সহিত না নিয়ে হাসি দিয়ে বলল আরে এসব কি বলছো তুমি রিমা ও তাকানোর বিষয়টা হয়তো তোমার মনের ভুল সুমন অনেক ভালো ছেলে আর আমার ছোটবেলার বন্ধু তোমার সাথে এমন কোনো কাজ কখনো করবে না যাতে তুমি বা আমি কষ্ট পাই সে বিশ্বাস আমার আছে ওর প্রতি এসব নিয়ে ভেবো না তো আর তাহলে আজকে যে ইচ্ছে কি তো আমার হাত ধরলো সেটা আরে হয়তো মজা করেছে তোমার সাথে এসব নিয়ে চিন্তা করো তো রিমা বেশ বিরক্ত হয়ে রাজের মুখে এমন কথা শুনে রাজ যতই গুরুত্বহীন ভাবে দেখুক না কেন সুমনের এসব আচরণগুলো কিন্তু রিমা একজন মেয়ে হিসেবে ঠিকই বুঝতে পারে কোন দৃষ্টি তাকে ভালো চিন্তা নিয়ে দেখছে আর কোন স্পর্শ তাকে অস্বস্তিতে ফেলছে রিমা রাজা সুমনের আড়ালে পুরো বাসাতেই সবগুলো বেডরুমের ড্রয়িং রুমে ডাইনিং রুমে রান্নাঘরে গোপন ক্যামেরা লাগিয়ে নেয় রিমা অসুস্থতার ভান করে বিছানায় শুয়ে আছে রাজা সুমন সকালেই অফিসের উদ্দেশ্যে বাসা থেকে বেরিয়েছে কিছু সময় পর সুমন প্রতিদিনের মতো বাসায় আসতেই দেখে মূল দরজা খোলা সুমন বাসার ভিতর প্রবেশ করে ড্রয়িং রুম রান্নাঘর ডাইনিং রুম কোথাও রিমাকে দেখতে না পেয়ে রিমা রাজের রুমে প্রবেশ করে দেখে রিমা বিছানায় শুয়ে আছে সুমন রিমার সামনে দাঁড়িয়ে বলল কি হয়েছে ভাবি আপনার শরীর খারাপ নাকি শরীরটা কেমন যেন খারাপই লাগছে আজ সুমন রিমার করার জন্য ব্রেন এটাই সুযোগ রিমার মনে রাজকে নিয়ে খারাপ ভাবনা ঢুকানোর আমি এখন রিমাকে রাজকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে আমাকে বিয়ে করার প্রস্তাব দেব তাহলে ষোলোকলা পূর্ণ হয়ে যাবে সুমন নিজে চিন্তার ঘর থেকে বেরিয়ে রিমাকে বলল রাজ আপনার কেমন স্বামী না নিজের অসুস্থ স্ত্রীকে একলা ঘরে রেখে অফিসে কাজ করছে কি করে আমি হলো কখনোই আমার বুকে একলা রেখে বাসার বাইরে যেতাম না আমার কাছে আমার কাজের থেকে বইয়ের খেল রাখা। তাকে সমিতি আটে বেশি জরুরি। রিমা একটু এসে শোয়া অবস্থা থেকে উঠে বসে। সুমন রিমার পাশে বসতেই রিমা কিছুটা অবাক হয়ে সাইডে সরে বসে। সুমন আবারও বলল, "ভাবি, আমি আপনাকে একটা ভালো প্রস্তাব দিচ্ছি। আপনি রাজকে রিভোর্স দিয়ে আমাকে বিয়ে করুন। আমি আপনাকে অনেক সুখে রাখব। আপনার যত্ন নেব। আপনার কোনো ধরনের অসুবিধা হতে দেব না।" রিমা অবাক স্বরে বলল, "এসব কি বলছেন আপনি ভাইয়া? আপনি আমার স্বামীর অনেক ভালো বন্ধু।" আপনাকে আমি প্রথম দিন থেকেই আমার বড় ভাইয়ের জায়গায় বসিয়েছি আর আপনি আপনার বন্ধুর স্ত্রীকে এই ধরনের বাজে প্রস্তাব দিচ্ছেন কি করে আপনার বিবেক বুদ্ধিকে কাজ করা বন্ধ করে দিয়েছে আমি এসব সম্পর্কের বাজবিচার করে কোন সিদ্ধান্ত নেই না আপনাকে প্রথম দিন দেখা মাত্রই আমার অনেক পছন্দ হয়েছে তাই কোথাও বাসা পাচ্ছি না রাজার কাছে এমনটা বলা মাত্রই রাজা আমাকে বাসে থাকতে দিয়েছে এতে আমি আপনার আরো কাছাকাছি থাকতে পেরেছি রাজা অফিসে কাজ করতে ব্যস্ত থাকতো সে সুযোগে আমি বাসে আসতাম আপনাকে মন ভরে দেখতে পারতাম আপনার সাথে একান্ত সময় কাটাতে পারতাম যদিও আপনি সবসময় আমার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করেছেন এতে আমার খারাপ লাগলেও মেনে নিয়েছিলাম কিন্তু আজার আপনাকে নিয়ে আমার মনের কথাগুলো অনুভূতিগুলো প্রকাশ না করে পারলাম না কথাগুলো বলতে বলতে সুমন রিমার দিকে আরেকটু সরে বসে রিমার হাত ধরে রিমা রেগে গিয়ে নিজের হাত এক টানে সুমনের হাতের ভাঁজ থেকে ছাড়িয়ে বিছানা থেকে নেমেই সুমনের পাশে দাঁড়িয়ে সজরে ওর গালে একটা থাপকর দিয়ে রাগেস্বরে বললো নির্লজ্জ ব্যাহায়া লক্ষ্য থাকার আমার স্বামী আপনাকে খুব ভালো একজন বন্ধু মনে করে এ বাসায় থাকতে দিয়েছে আর আপনি আমাকে এই ধরনের বাজে প্রস্তাব দিচ্ছেন আবার স্পর্শ করার চেষ্টা করছেন রিমার এমন কাজে সুমন নিজেকে সামনে নিয়ে বলল দুই টাকার মেদ তুই আমাকে থাপ্পুর দিলি রাজাজ বাসায় ফিরো তারপর দেখ তোর নামে কি কি সব বলি ওকে আজই তোর এ বাসে আর রাজের শেষ দিন হবে তখন তুই আমার পায়ের কাছে এসে পড়বি আর বলবি তোকে জন্য আমি গ্রহণ করি রিমা সুমনের কথা সশব্দ শুনে হাসতে থাকে রিমাকে এভাবে হাসতে দেখে সুমনের রাগের মাত্রা আরও বেড়ে যায় সুমন আর এক মুহূর্তের জন্য রিমার ঘরে না দাঁড়িয়ে ঘর থেকে বেরিয়ে যায় কিছু সময় পর সুমন রাজকে নিয়ে আবার বাসায় আসে সুমনার রাজ রুমে প্রবেশ করতে দেখে রিমা বিছানায় বসে আছে সুমন বলল। রাজ জানি বিষয়টা তুই শুনলে অনেক কষ্ট পাবি কিন্তু এবার বিষয়টা আমার হাতের বাইরে চলে গিয়েছে ভেবেছিলাম তোকে কিছু বুঝতে দেব না জানতে দেব না কিন্তু আজ না জানিয়ে পারছি না প্রথম দিন থেকে তোর বউ আমার দিকে অন্য নজর অন্য চিন্তাধারা নিয়ে তাকিয়ে থাকতো তুই না থাকাকালীন আমি যখন কাজ না থাকায় বাসায় খাওয়ার জন্য আসতাম তোর বউ খাবার দেওয়ার বাহানাই আমার হাত ধরত শরীরের অঙ্গভঙ্গে পরিবর্তন করত কোনো কারণ ছাড়াই আমার শরীরের উপর পড়ার চেষ্টা করতো আজ বাসে আসতে তোর আমাকে এই রুমে ডেকে এনে বলেছে সে আমাকে অনেক পছন্দ করে সে তোকে ডিভোর্স দেবে আর আমাকে বিয়ে করতে চায় তুই নাকি ওকে সময় দিস না কেয়ার করিস না আরো অনেক কথা বলেছে আমার ভীষণই খারাপ লেগেছে এই প্রস্তাবে তাই আজ সব তোকে বলেই দিলাম রাজ সুমনের কথা শুনে অবাক হলেও রিমা হাসছে রাজ অবাক সরে বলল এইসব তুই কি বলছিস সুমন রিমা এমন কাজ করতেই পারে না আমি সত্যিই বলছি রাজ তুই আমার খুব ভালো একজন বন্ধু তাই তোকে এতদিন সব বলে কষ্ট দেয়নি ভেবেছিলাম তোকে জানালে তোদের আবার সংসার অশান্তি হবে তাই আমি ভাবি অনেক বোঝানো ট্রাই করেছিলাম এগুলো ঠিক না রাজ আপনাকে অনেক ভালোবাসে জানতে পারলে অনেক কষ্ট পাবে কিন্তু আমি তোর তোর আজ বাড়াবাড়ি দেখে আর না বলে থাকতে পারলাম না রাজ এবার রিমাকে বলল রিমা সুমন এসব কি বলছে আর তুমি বা কিছু বলছো না কেন আমার মুখে বলার মতো কোনো কথা নেই রাজ আমি শুধু একটা জিনিস দেখাবো তোমাকে আর তোমার ইনোসেন্ট ভালো মানুষ বন্ধুকে রিমার এমন কথা শুনে সুমন চিন্তায় পড়ে যায় রাজ অবাক স্বরে প্রশ্ন করল কি দেখাবে দেখো রিমা রাজের ল্যাপটপ নিয়ে এসে রাজা সুমনের দিকে করে বিছানার উপর রেখে একটি ভিডিও প্লে করে ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে সুমন রিমাকে কি কি কথা বলেছে আর রিমার হাত ধরতে রিমা যে সুমনকে থাপ্পড় দিয়েছিল সেটাও এখানে দেখানো হয়েছে সুমন ভিডিওটি দেখে অনেক ভয় পেয়ে যায় রিমা রাজকে বলল আমি এর আগেও তোমাকে এ ব্যাপারে বলেছিলাম কিন্তু তুমি গুরুত্ব দাওনি তোমার বন্ধুর প্রতি তোমার এতটাই অগাধ বিশ্বাস ছিল যে আমার কথাগুলো একটু সময় নিয়ে ভাবতেও চাওনি তাই গোপনে আমাদের রুমে সব পুরো বাসার বিভিন্ন কর্নারে ক্যামেরা লাগিয়েছিলাম আর তাই সত্যিটা এখন নিশ্চোখেই দেখতে পেলে তুমি রাজ অত্যাধিক রেগে গিয়ে সুমনের কলার চেপে ধরে বলল এসব করার জন্য তোকে আমার বাসায় থাকার অনুমতি দিয়েছিলাম আমি তুই এতটা খারাপ চরিত্রহীন লম্পট পেয়াদব আমি ভাবতেও পারিনি রিমা তো এর আগেও আমাকে তোর ব্যাপারে এসব বলেছিল কিন্তু আমি গাধার মতো ওর কোনো কথাই বিশ্বাস করিনি তোকে তো আমার বন্ধু বলতে লজ্জা করছে ধিক্কার তোর মতো বন্ধুকে সুমনকে ধাক্কা দিয়ে বললো? বেরিয়ে যা আমার বাসা থেকে আর কখন আমার বাসায় আসার চেষ্টাও করবি না তুই তোর মতো বন্ধুর কোনো দরকার নেই আমার আজ থেকে আমি ভাববো সুমন নামের আমার কোনো বন্ধু ছিল না কখনো ভুলো আমার সাথে কথা বলার বা যোগাযোগ করার চেষ্টা করবি না দেখ রাজ আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যা নয়তো তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো আমি সুমন মাথা নিচু করে নিজের জিনিসপত্র নিয়ে রাজের বাসা থেকে চলে যায় রাজিমার হাত ধরে অনুনয় স্বরে বলল সরি বৌ আমি বুঝতে পারিনি সুমন এমন নিম্ন মানসিকতার ছেলে হতে পারে তোমার কথা বিশ্বাস না করে তুমি কষ্ট পেয়েছো আমি তার জন্য অনেক দুঃখিত আমি তোমার অবস্থা বুঝতে পেরেছি রাজ নিজের আপনজন ভাবা মানুষগুলোকে নিয়ে এমন নিম্ন মানসিকতার কথা শুনলে প্রথমত বিশ্বাস করা যায় না তা আমি বুঝেই তোমাকে প্রমাণ দেওয়ার ব্যবস্থা করেছি এখন আর নিজের মাঝে কোনো খারাপ লাগা রেখো না আমিও রাখছি না আমরা আবার দুজন দুজনকে ভালোবেসে আমাদের সংসার করব। অতবর রাজা রিমা আবারও একে অপরকে ভালোবেসে সুখী শান্তিতে সংসার করতে শুরু করে